প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক স্বপ্নের রাজ্য। যশোর নড়াইল সড়ক থেকে একটু ভেতরে হামিদপুরের সবুজ অরণ্যের মাঝে গড়ে উঠেছে শামসুল হুদা ফুটবল একাডেমি। এটি শুধু একটি প্রশিক্ষণ কেন্দ্র নয়, এখানেই তৈরি হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ তারকারা। প্রবেশ করলেই চোখে পড়বে আধুনিক ডিজাইনে সাজানো একাডেমির সবুজ মাঠ, পরিপাটি ভবন আর প্রশস্ত প্রশিক্ষণ ক্ষেত্র, যেন বাংলাদেশের ফুটবল ভবিষ্যতের আদর্শ নকশা। আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধা ছাড়াও পূর্ণাঙ্গ আবাসন নিশ্চিতের মাধ্যমে এখানেই গড়ে তোলা হচ্ছে ফুটবল জাদুকরদের। 2011 সালের 14ই মে বাংলাদেশের ফুটবল ইতিহাসে একটি ঐতিহাসিক দিন। যশোরের প্রখ্যাত ক্রীড়া সংগঠক শামসুল হুদার নামে এই একাডেমি প্রতিষ্ঠা করেন প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ নাসের শাহরিয়ার জাহিদি। তার স্বপ্ন ছিল বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মেধাবী ফুটবলারদের আন্তর্জাতিক মানে গড়ে তোলা। আজ সেই স্বপ্নের বীজ অঙ্কুরিত হয়ে ফলের দিকে এগিয়ে চলেছে। 80 বিঘা আয়তন জুড়ে চারটি আন্তর্জাতিক মানের খেলার মাঠ, 240 শয্যার ছয়তলা বিশিষ্ট অত্যাধুনিক মাল্টিপারপাস ভবন, শিক্ষার সুব্যবস্থা, সুইমিং ও জিমনেশিয়াম সমৃদ্ধ একাডেমিতে বিনা খরচে 10 থেকে 18 বছর বয়সী 148 জন শিক্ষার্থী শিক্ষা গ্রহণ করছে, যা বাংলাদেশে বিরল। এমন সুযোগ পেয়ে গর্বিত তরুণ খেলোয়াড়রা।
এইখানে না আসলে আমি মহিন হয়তো এখনো ঢাকা মাঠে খেলতে পারতাম না। শামসুল হুদা একাডেমি আছে বিধায় অনেক স্টুডেন্ট এখনো স্বপ্ন দেখে যে এখানে আসার জন্য। এটা লাইফ চেঞ্জ করে দিচ্ছে এই একাডেমিটা।
আগে আমাদের যে ভুলগুলো হতো এখন এগুলো হচ্ছে না। তাছাড়া স্যাররা আমাদের উপর গুরুত্ব দিচ্ছে, আমরা ভালো প্র্যাকটিস করছি, ভালো খেলতেছে সবাই।
অনেক ভালো প্র্যাকটিস হয় এবং খাওয়া দাওয়া সবকিছু, পড়াশোনা সবকিছুই অনেক ভালো লাগে। এখানে যে আমি আসতে পারছি আমি অনেক গর্বিত। তো আমি চাই সামনে আরো এগিয়ে যেতে এখান থেকে। এখানকার স্যারেরা অনেক ভালো।
আমার শামসুল হুদা ফুটবল একাডেমি অনেক ভালো লাগে। এখানে অনেক অনেক প্লেয়ার আছে যাদের ইচ্ছা এখানে একাডেমিতে ভর্তি হওয়ার। আমি অনেক লাকি যে শামসুল হুদা ফুটবল একাডেমি স্টুডেন্ট।
একাডেমির সাফল্যের গল্প বলতে গেলে এখন পর্যন্ত অন্তত 20 জন খেলোয়াড় জাতীয় দলসহ বিভিন্ন বয়সভিত্তিক দলে জায়গা করে নিয়েছে। মিনহাজুল করিম স্বাধীন পেয়েছেন আর্জেন্টিনার ক্লাব থেকে ডাক। বাংলাদেশ প্রিমিয়ার লিগে আলো ছড়াচ্ছেন আলামিনের মতো তারকারা, যারা এই একাডেমিরই সন্তান। নিজেদের কর্মদক্ষতা দিয়ে একাডেমিকে আরও এগিয়ে নিতে।